আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানাটা খুবই জরুরি। আজকের ভিডিওর মাধ্যমে বেসিক গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে আনা জেদিত নফর। এর অর্থ আমি নতুন লোক। আপনি যদি নতুন লোক হন তখন এর আরবি হবে আনা জেদিত নফর। এর অর্থ আমি নতুন লোক। এখানে আনা শব্দের অর্থ আমি, জেদিত শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক। সব মিলে হচ্ছে বন্ধুরা আনা জেদিত নফর, এর অর্থ আমি নতুন লোক। এখানে দুই নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা গেদিম নফর, এর অর্থ আমি পুরানো লোক। আপনি যদি পুরানো লোক হয়ে থাকেন তখন এর আরবি হবে আনা গেদিম নফর, এর অর্থ আমি পুরানো লোক। এখানে আনা শব্দের অর্থ আমি, গেদিম শব্দের অর্থ পুরানো, নফর শব্দের অর্থ লোক। সব মিলে হচ্ছে বন্ধুরা আনা গেদিম নফর, এর অর্থ আমি পুরানো লোক। বন্ধুরা, আমার সাথে প্রত্যেকটা আরবি ভাষা দুই থেকে তিনবার করে বলবেন, এতে করে আপনার মুখে জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা শিখতে পারবেন। বন্ধুরা, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনুরোধ থাকবে। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। বন্ধুরা, অনেক সময় হয় যে আমার টাকা লাগবে বলতে চাই, তখন বলবেন আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা কাম ফুলুস আবগা, এর অর্থ তোমার কত টাকা লাগবে। বন্ধুরা, আপনি যদি বলতে চান যে তোমার কত টাকা লাগবে বা আপনার কত টাকা লাগবে, তখন বলবেন ইনতা কাম ফুলুস আবগা, এর অর্থ তোমার কত টাকা লাগবে। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, কাম শব্দের অর্থ কত, ফুলুস শব্দের অর্থ টাকা, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কাম ফুলুস আবগা, এর অর্থ তোমার কত টাকা লাগবে। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা মুদির হোয়েন, এর অর্থ তোমার বস কোথায়। আপনি যদি কোনো লোককে বা কাউকে বলতে চান যে তোমার বস কোথায় বা মুদির কোথায়, সেক্ষেত্রে বলবেন ইনতা মুদির হোয়েন, এর অর্থ তোমার বস কোথায়। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, মুদির শব্দের অর্থ বস, হোয়েন শব্দের অর্থ কোথায়। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মুদির হোয়েন, এর অর্থ তোমার বস কোথায়। ছয় নাম্বার শব্দটি রয়েছে আনা মুদির জোয়া, এর অর্থ আমার বস ভিতরে। আপনি যদি বলতে চান যে আমার বস ভিতরে, তখন বলবেন আনা মুদির জোয়া, এর অর্থ আমার বস ভিতরে। এখানে আনা শব্দের অর্থ আমার, মুদির শব্দের অর্থ বস, জোয়া শব্দের অর্থ ভিতরে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মুদির জুয়া, এর অর্থ আমার বস ভিতরে। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া এসই, এর অর্থ সে কি করে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে সে কি করে, তখন বলবেন হুয়া এসই, এর অর্থ সে কি করে। এখানে হুয়া শব্দের অর্থ সে, এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা। সব মিলে হচ্ছে বন্ধুরা হুয়া এসই, এর অর্থ সে কি করে। এখানে আট নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা জেদিতিজি, এর অর্থ আমি নতুন এসেছি। এখানে আনা শব্দের অর্থ আমি, জেদিদ শব্দের অর্থ নতুন, ইদি শব্দের অর্থ আসছে। সব মিলে হচ্ছে বন্ধুরা আনা জেদিদ ইজি, এর অর্থ আমি নতুন এসেছি। এখানে নয় নাম্বার আরবি শব্দটি রয়েছে মিন জেদিদ হেনা, এর অর্থ কে এখানে নতুন। আপনি যদি কাউকে বলতে চান যে এখানে কে নতুন, তখন বলবেন মিন জেদিদ হেনা, এর অর্থ কে এখানে নতুন। এখানে মিন শব্দের অর্থ কে, জেদিদ শব্দের অর্থ নতুন, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিন জেদিদ হেনা, এর অর্থ কে নতুন এখানে। এখানে দশ নম্বর আরবি শব্দটি রয়েছে জেদিদ নফর হেন, এর অর্থ নতুন লোক কোথায়। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে নতুন লোক কোথায়, তখন এর আরবি হবে জেদিদ নফর হেন, এর অর্থ নতুন লোক কোথায়। এখানে জেদিদ শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক, হুয়েন শব্দের অর্থ কোথায়। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা জেদিদ নফর হেন, এর অর্থ নতুন লোক কোথায়। এখানে এগারো নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মাফি শগল, এর অর্থ আমার কাজ নেই। আপনার যদি কাজ না থাকে তখন আরবিতে বলবেন আনা মাফি শগল, এর অর্থ আমার কাজ নেই। এখানে আনা শব্দের অর্থ আমার, মাফি শব্দের অর্থ নেই, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি সগল, এর অর্থ আমার কাজ নেই। ময়া আবগা, এর অর্থ পানি লাগবে। বন্ধুরা, আপনার যদি পানির দরকার হয় তখন আরবিতে বলবেন ময়া আবগা, এর অর্থ পানি লাগবে। এখানে ময়া শব্দের অর্থ পানি, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ময়া আবগা, এর অর্থ পানি লাগবে। তেরো নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা সগোল মালুম, এর অর্থ আমি কাজ জানি। আপনি যদি কাজ জানেন বলতে চান, এই বাক্যটি হবে আরবিতে আনা সগোল মালুম, এর অর্থ আমি কাজ জানি। এখানে আনা শব্দের অর্থ আমি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সগোল মালুম, এর অর্থ আমি কাজ জানি। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।